জলসম্পদ মন্ত্রী পীযুষ হাজরিকার উপস্থিতিতে প্রায় উনিশ কোটি টাকা ব্যয়ে রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয়ের ভূমি পূজন এবং শিলান্যাস অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন আসাম সরকারের দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। এছাড়াও রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির বিধায়ক বিজয় মালাকারও উপস্থিত ছিলেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পীযুষ হাজরিকা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বহুদিনের সমস্যার সমাধান হতে চলেছে রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির সাধারণ মানুষদের। প্রায় উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে সমজেলা কার্যালয় নির্মাণ করা হবে রামকৃষ্ণনগরে। এই সমজেলা কার্যালয় নির্মিত হলে দীর্ঘদিনের প্রশাসনিক সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন বিধায়ক বিজয় মালাকার। তিনি বলেন, কার্যালয়টি চালু হলে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষদের অধিকাংশ সরকারি কাজ এখানেই সম্পন্ন করা সম্ভব হবে। আজ মঙ্গলবার তৃতীয়বারের মতো রামকৃষ্ণনগর সফরে আসেন জলসম্পদ মন্ত্রী পীযুষ হাজারিকা। তাকে স্বাগত জানান বিধায়ক বিজয় মালাকার। এরপর ব্লক অফিস সংলগ্ন স্থানে নির্মীয়মাণ রামকৃষ্ণনগর সমজেলার নতুন কার্যালয়ে ভূমি পূজনের মাধ্যমে শিলান্যাস করেন। সেই সময় মন্ত্রী পীযুষ হাজারিকার সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী কৌশিক রায় এবং বিধায়ক বিজয় মালাকার। পরে ব্লক রোডের খেলার মাঠে আয়োজিত এক জনসভায় অংশগ্রহণ করেন। সেখানে স্বাগত বক্তব্য রাখেন শ্রীভূমি জেলার জেলাধিপতি প্রদীপ কুমার দ্বিবেদী। এরপর পর্যায়ক্রমে বক্তব্য রাখেন বিধায়ক বিজয় মালাকার, মন্ত্রী কৌশিক রায় এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে উত্তর দিয়েছেন সেখানে জলসম্পদ মন্ত্রী পীযুষ হাজারিকা। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, শ্রীভূমি জেলার সিনিয়র পুলিশ সুপার লীনা দলে, রামকৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান প্রতিমা নাথ, দুর্লভছড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক নূপুর চক্রবর্তী, ভৈরবনগর জেলা পরিষদের সদস্য রাজেশ দাস, তিন মণ্ডল বিজেপির সভাপতি সহ বিজেপির বিভিন্ন মণ্ডল ও মোর্চার কর্মকর্তারা।
জানিব পাৰিলো আমাৰ ৰামকৃষ্ণ নগৰৰ একেবাৰে বৰ্ডাৰৰ পৰা শ্ৰীভূমিৰ জিলা সদৰলৈকে প্ৰায় এশ কিলোমিটাৰ আৰু আমাৰ ৰামকৃষ্ণ নগৰৰ পৰা ষাঠি কিলোমিটাৰ। মানুহৰ যথেষ্ট সমস্যা হৈছিলে। দুশ টকা অহা যোৱা ভাড়া লাগে আৰু দুঘণ্টা দুঘণ্টা চাৰি ঘণ্টা নষ্ট হৈছিল। মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই সমষ্টিয়ে সমষ্টিয়ে যি সমজিলা গঠন কৰাৰ সিদ্ধান্ত ললে, তাৰ কাৰণে ৰাইজৰ বহুত সুবিধা হৈছে। বিশেষকৈ মই আকৌ কলো, ৰামকৃষ্ণ নগৰ সমষ্টিৰ বৰ্ডাৰৰ পৰা শ্ৰীভূমি জিলাৰ জিলা সদৰলৈকে প্ৰায় এশ কিলোমিটাৰ মানুহৰ বহুত কষ্ট হৈছিল, এতিয়া কষ্ট লাঘৱ হৈছে। এই কথা জানি অত্যন্ত সুখী হৈছো।
কিমান দিনৰ ভিতৰত বিল্ডিঙৰ কাম
ডেৰ বছৰ দুই বছৰৰ ভিতৰত হৈ যাব। খুব ভাল বিল্ডিং হ'ব। মই ইতিমধ্যে তাৰ নক্সা দেখিছো। আপোনালোক সকলোৱে এই বিল্ডিংটো হৈ উঠিলে অত্যন্ত সুখী হ'ব।
কাজ কবে পর্যন্ত শুরু হবে?
মইতো মেডিকেল মন্ত্ৰী নহয়, কিন্তু মই ভাবো সোনকালেই হ'ব। যথেষ্ট দুবছৰ হ'ল। হা হা কিছু ভুল বুজাবুজি হৈছে, মোৰ মতে ভুল বুজাবুজি নাইকিয়া হ'ব। আমি সকলোৱে একেলগে থাকিব লাগিব। সকলোৰে অধিকাৰ লৈ, কাৰ্বি সকলৰ অধিকাৰ গুৰুত্বপূৰ্ণ, বাকী সকলোৰো অধিকাৰৰ কথা আছে। ভুল বুজাবুজি নহওক, সকলোকে মই হাতযোৰ কৰি অনুৰোধ জনাইছো। লাহে লাহে সকলোতে হৈ আছে ইণ্ডাষ্ট্ৰি, লাহে লাহে সকলোতে হৈ আছে। মিল কাৰ দিনত কেনেকৈ বন্ধ হৈছিল দেখিছে। এতিয়া হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ দিনত কেনেকৈ বিনিয়োগ অসমলৈকে আহিছে সকলোৱে দেখিছে। মই ইতিমধ্যে কৈছো, ছেমি কণ্ডাক্টৰ ইণ্ডাষ্ট্ৰি আহিছে, আমাৰ নামৰূপ কাৰখানাৰ এক্সটেনশ্যন এক্সপানশ্যন হৈছে, থাৰ্মেল প্ৰজেক্ট আহিছে, বহুত প্ৰজেক্ট আহি আছে, পাইপলাইনত আছে। প্ৰায় চাৰে পাঁচ লাখ কোটি টকাৰ বিনিয়োগ অসমত এডভান্টেজ আছাম টুৰ যোগেদি আহিছে। অকল গুৱাহাটী মহানগৰীত তেৰ চৈধ্যখন ফাইভ ষ্টাৰ হোটেলৰ কাম চলি আছে। গতিকে ইয়ে সূচায় যে অসমৰ উন্নয়ন তীব্ৰ গতিত হৈছে। এয়াৰপৰ্ট আপোনালোকে দেখিছে, ছেমি কণ্ডাক্টৰ ইণ্ডাষ্ট্ৰি দেখিছে। গতিকে অসম আগুৱাই গৈছে, ডেফিনেটলি বৰাক ভেলীও আগুৱাই যাব। বৰাক ভেলী আমাৰ প্ৰাণৰ, বৰাক ভেলী আমাৰ মৰমৰ। অসমৰ অন্য অঞ্চলৰ লগে লগে বৰাক ভেলীৰো ডেফিনেটলি উন্নয়ন হ'ব।